বাধা, যদিও আমার এটা সিনেমার নাম, তো এটা ব্যক্তি জীবনেও করতে হয়েছে। আমি কোনো বাধাকে বাধা মনে করিনি। আমি যখনই মানে সুযোগ পেতাম শুটিং এ গিয়ে বেসিক্যালি আসলে শুটিং স্পটেই সে ওদিকে কাজ করছে, আমি আরেকদিকে কাজ করছি। তো যেটা হতো যে বাসায় যেহেতু সুযোগটা হতো না, তখন শুটিং স্পটে হয়তো বা সে ওই কর্নারে বসে থাকতো, আমি মেকআপ রুমে, ওইখান থেকে আমাদের আসলে টেক্সট হতো, কথা হতো, এরকম ভাবে আসলে আমাদের প্রেমটা চলতো। তো একটা সময় মনে হয়েছে যে একটু ঘোরাঘুরি করা দরকার। তো আমার যেহেতু মা সঙ্গে গাড়িও নিয়ে এসছে, সো এখানেও কোনো অপশন নেই। কিন্তু একদিন একটা ঘটনা হলো, সেটি হচ্ছে হোতাপাড়াতে আমরা শুটিং করছিলাম। তো ওই সময় আমার টায়ার পাংচার হয়ে যায়। পাংচার হয়ে যাওয়ার কারণে আমার আসলে গাড়িটা আমি মুভ করতে পারি না। তখন ফাইনালি তার গাড়িতে উঠতে হয়। এখন তার গাড়িতে যদি উঠতে হয় তাহলে এখানে অপশন আছে, কারণ তার অ্যাসিস্ট্যান্ট ছিল এবং বেশ কিছু ব্যাগস ছিল, যেহেতু সে তখন প্রিমিও গাড়ি চালাতো, তো ওই জায়গা থেকে এখন আমাকেই নিতে পারবে। তো বাধ্য হয়ে মা আমাকেও এখন ছাড়তে চাচ্ছে না, আবার আমাকেও যেতে হবে। আর মা আসলে হয়তো ইউনিটের সাথে আসবে। এখন আমি বললাম, মা একটা কাজ করি, একটু চালাকি করছি, মা তুমি একটা কাজ করি, তুমি এই গাড়িতে চলে যাও, যেহেতু তুমি একটু কমফোর্টেবলি যেতে পারবে, আমি ইউনিটের সাথে আসি, ও নামাই দিবে। মাকে না, আমি তাহলে আমি একা যেতে পারবো, তাহলে আমি যাই, না আমরা দুজনেই থাকবো। কিন্তু সিচুয়েশনটা এমন হয়েছে যে এত সুমসাম একটা জায়গা হতে পারে, যে জায়গায় আমাদের শুটিংটা হয়েছিল, এটা কোটি টাকার কাবিনেরই ঘটনা। তো ওই যে হলুদ একটা শাড়ি পরে আমি ডান্স করি, হয়তো বা এই গানটা দেখলে আপনারা রিলেট করতে পারবেন। তো ওইখানে খুব নানা হচ্ছে, একটা পর্যায়ে মানিক ভাই আসছে, সে বলছে কি হয়েছে আন্টি, চাকা পাঞ্চার, মা বলে ওটা তো একটু ঠিক করতে সময় লাগবে, তো কি করব, আর এলাকাটা একটু শুনশান হয়ে গেছে, অপুকে তো যেতে হবে। তো বলছে তাহলে হিরোর সাথে চলে যায়। মা বলে না না না, হিরোর সাথে কেন যাবে, থাকো থাকো। পরে একটা পর্যায়ে এমন হলো যে হিরোর গাড়িতেই আমাকে যেতে হলো যথারীতি। মা ইউনিটের যে মাইক্রোটা ছিল মা সেটাতে আসে। তো গাড়িতে যেতে যেতে আমাদের মধ্যে প্ল্যান হয় যে ঠিক আছে আমরা ঘুরবো কি করে, দেখা করবো কি করে, কিভাবে কি করা যায়। আমি তো ভয়ে কথা বলি না, যে কোনো কথা বললাম মাকে হয়তো বলে দিল, তাহলে তো আমার বাসায় এসে সাটানিটা পারফেক্টলি পাবো। তো ওই ভয়ে যাই হোক আমি বলতাম না, কিন্তু আমাকে বেশ কিছু বুদ্ধি শিখিয়ে দিয়েছে যে তুমি এরকম করবা, তুমি যখন হচ্ছে আন্টি ঘুমাবে তখন আস্তে করে উঠে বারান্দায় গিয়ে আমার সাথে কথা বলবা, আবার আন্টি যখন হচ্ছে গিয়ে শুটিং এ একটু মা খাবারের পর রেস্ট নিত তখন তুমি কথা বলবা। এই সময়গুলো উনি আমাকে বেছে দিতেন। খুব স্বাভাবিকভাবে এভাবে চলছে, আমি ওইভাবেই করেছি। এর মধ্যে অনেকগুলো সিনেমা হয়ে গেল আমাদের। একটা পর্যায়ে যে আমাদের প্রেম থেকে প্রণয় যে বিষয়টা তখন আসলে আসতে শুরু করলো, সেটি হচ্ছে একদিন কথা বলতে বলতে দেখেছি মা টের পায় না, তাহলে সাহসের জায়গাটা ডে বাই ডে বেড়ে যাচ্ছে। তখন আমি একদিনকে এরকম বারান্দায় দাঁড়িয়ে কথা বলছিলাম, সে এসেছে নিচে, আমি ভেবেছি মা ঘুমিয়েছে, এবার একটু ঘুরেই আসে।
এত কথা বলি 2-3 ঘন্টা, যদি মা টের না পায় তাহলে 1-1.5 ঘন্টা ঘুরলে খুব একটা টের পাবে বলে মনে হয় না। ওই বিশ্বাসের জায়গা থেকে কথা টথা বলে যেই বের হতে নিয়েছি, পরে মাও আমার সাথে সাথে যে পেছনে বেরিয়েছে আমি খেয়াল করিনি। পরে গ্যারেজে এসে দুজনের মধ্যে একটা বাক বিতঙ্কটা হয়।